হ্যালো বন্ধুরা, আমি বিপ্লব, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু বিখ্যাত মনীষী ও সফল ব্যক্তিদের অমূল্য বাণী নিয়ে, যা আমাদের সাফল্য, সমৃদ্ধি ও সুখের পথে একটি অনুপ্রেরণা উৎস হিসেবে কাজ করবে। আমরা জানি জীবন অনেক চ্যালেঞ্জে ভরা, কিন্তু সঠিক দিক নির্দেশনা আমাদেরকে জীবনে এগিয়ে নিয়ে যেতে পারে। এই ভিডিওতে আমরা এইসব দার্শনিক ও সফল ব্যক্তিদের চিন্তাভাবনা এবং তাদের উক্তির গভীরতা নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনের পথে একটি শক্তিশালী প্রভাব ফেলবে। তবে শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই, যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুবান্ধব, পরিবার ও পরিচিতদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ একসাথে চললে আমরা সবাই এগিয়ে যেতে পারি। এবং এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। এছাড়া যদি আপনি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করার মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হন, কারণ আমি এই চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত আলোচনা করি যা আপনাকে জীবনে এগিয়ে যেতে ও উন্নতি করতে প্রেরণা দেবে এবং সাহায্য করবে। এখন চলুন আমাদের এই যাত্রা শুরু করা যাক। বাণী এক, The only limit to our realization of tomorrow is our doubts of today. Franklin D Roosevelt. Bangla অর্থ, আগামীকাল সম্পর্কে অনুমান করার একমাত্র যেটা সীমা তা হলো আমাদের আজকের সংশয়গুলো। Franklin D Roosevelt. Franklin D রুজভেল্টের সংক্ষিপ্ত পরিচয়। ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বত্রিশতম রাষ্ট্রপতি, যিনি উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি মার্কিন ইতিহাসের একমাত্র রাষ্ট্রপতি যিনি চারবার নির্বাচিত হন। রুজভেল্টের নেতৃত্বে দেশটি মহামন্দা ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কঠিন সময়গুলি অতিক্রম করে। তিনি নিউ ডিল নামে একটি সামাজিক ও অর্থনৈতিক সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন করেন, যা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক পুনর্গঠনে সহায়ক হয়েছিল। তার দূরদর্শী নেতৃত্ব ও দৃঢ় সংকল্প তাকে যুক্তরাষ্ট্রের অন্যতম সফল ও জনপ্রিয় রাষ্ট্রনায়ক হিসেবে পরিচিত করেছে। বাণীটির মর্মার্থ, এই উক্তি আমাদের নিজস্ব সন্দেহের দিকে ইঙ্গিত করে। আমরা অনেক সময় ভয় এবং আত্মবিশ্বাসের অভাবে আমাদের ভবিষ্যৎ সম্ভাবনাকে থামিয়ে দিই। আমাদের সন্দেহ আমাদের চিন্তা শক্তিকে বাধা দেয় এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে প্রভাব ফেলে। যদি আমরা সন্দেহ দূর করে নিজের ক্ষমতার উপর আস্থা রাখতে পারি, তাহলে আগামীকাল আমাদের হাতের মুঠোয় ধরা দেবে। এর মাধ্যমে আমরা কী কী শিখতে পারি? এক, আত্মবিশ্বাসের গুরুত্ব। দুই, নিজের চিন্তা ভাবনার সীমাবদ্ধতা দূর করা। তিন, ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হওয়া। বাস্তব জীবনে প্রয়োগ। আমাদের প্রতিদিনকার জীবনে নতুন নতুন সুযোগ আসবে, কিন্তু যদি আমরা শুধু নিজেদের সীমাবদ্ধতায় আটকে থাকি তাহলে আমরা সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারবো না। তাই যে কোনো কাজ করার আগে নিজেকে মূল্যায়ন করা এবং নিজের সক্ষমতা বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাণী দুই, Success is not final, failure is not fatal, it is the courage to continue that counts. Winston Churchill. Bangla অর্থ, সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, আসল ব্যাপার হলো জ্বলতে থাকা সাহস। Winston Churchill.
উইনস্টন চার্চিলের সংক্ষিপ্ত পরিচয়। উইনস্টন চার্চিল ছিলেন ব্রিটেন তথা যুক্তরাজ্যের একজন প্রখ্যাত রাজনীতিবিদ, লেখক এবং উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এবং উনিশশো একান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ জনগণের জন্য সাহস ও অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠেন। তার দৃঢ় নেতৃত্ব ও দূরদর্শিতা জার্মান নাৎসি বাহিনীর বিরুদ্ধে যুক্তরাজ্যের প্রতিরোধে প্রধান ভূমিকা পালন করে। চার্চিল ছিলেন একজন বিশিষ্ট লেখকও এবং উনিশশো তিপ্পান্ন সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন। তার বিখ্যাত বক্তৃতাগুলো সময়ের কঠিন পরিস্থিতিতে মানুষের মনোবল বাড়িয়েছে। বাণীটির মর্মার্থ। চার্চিলের এই উক্তি সফলতা এবং ব্যর্থতা সম্পর্কে আমাদের একটি দারুণ দৃষ্টিভঙ্গি দেয়। সফলতাকে আমরা চূড়ান্ত হিসেবে গ্রহণ করতে পারি না, কারণ এটি সাময়িক হতে পারে। তেমনি ব্যর্থতাও চিরস্থায়ী নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে কোনো অবস্থায় থেমে না থেকে সামনে এগিয়ে চলার সাহস রাখা। এর মাধ্যমে আমরা কী কী শিখতে পারি? এক, সফলতা সাময়িক, তাই অহংকার নয়। দুই, ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, তাই ভয় পাওয়ার প্রয়োজন নেই। তিন, সাহসিকতার গুরুত্ব। বাস্তব জীবনে প্রয়োগ। জীবনে ব্যর্থতার সম্মুখীন হতেই হবে। এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এগিয়ে যাওয়ার শক্তি রাখা। জীবনে প্রতিটি মুহূর্তে ব্যর্থতাকে মেনে নিয়ে পুনরায় চেষ্টা করতে হবে। সফলতা শুধুমাত্র তাদেরই ধরা দেবে যারা বারবার চেষ্টা করে। বাণী তিন, In the middle of every difficulty lies opportunity. Albert Einstein. Bangla অর্থ, প্রতিটি সমস্যার মাঝে সুযোগ রয়েছে। Albert Einstein. Albert আইনস্টাইনের সংক্ষিপ্ত পরিচয়। অ্যালবার্ট আইনস্টাইন ছিলেন একজন জার্মান জন্মগ্রহণকারী তাত্ত্বিক পদার্থবিদ, যিনি সাধারণ আপেক্ষিক তত্ত্বের প্রণেতা হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। তিনি বিংশ শতাব্দীর বিজ্ঞানীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসেবে বিবেচিত হন। উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পান আলোক তড়িৎ ক্রিয়া সম্পর্কিত গবেষণার জন্য। আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ E equal to M C square, যা ভর এবং শক্তির মধ্যে সম্পর্ক নির্দেশ করে, আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি করে তুলেছে। বিজ্ঞান ও জীবনের প্রতি তার গভীর দর্শন ও উদ্ভাবনী চিন্তাধারা আজও আমাদের প্রেরণা যোগায়। বাণীটির মর্মার্থ। অ্যালবার্ট আইনস্টাইনের এই উক্তি আমাদের শেখায় যে চ্যালেঞ্জের মধ্যে আমাদের সামনে সুযোগ লুকিয়ে থাকে। চ্যালেঞ্জ যখন আসে আমরা তো আতঙ্কিত হই বা সংকটে পড়ি, কিন্তু প্রকৃতপক্ষে এই সংকটগুলোই আমাদের সামনে নতুন নতুন সুযোগ এনে দেয়। এর মাধ্যমে আমরা কী কী শিখতে পারি? এক, সংকটকে ইতিবাচকভাবে গ্রহণ করা। দুই, চ্যালেঞ্জে সুযোগ খোঁজা। তিন, মানসিক দৃঢ়তা। বাস্তব জীবনে প্রয়োগ। যখন আমরা জীবনে কঠিন সময়ে পড়ি তখন হতাশ না হয়ে নতুন নতুন সমাধানের পথ খোঁজার চেষ্টা করতে হবে। প্রতিটি সমস্যার মধ্যে একটি সমাধান এবং একটি নতুন দিক থাকে, যা আমাদের আগের চেয়ে শক্তিশালী করে তুলতে পারে। বাণী চার, It is not the strongest of the species that survive, not the most intelligent, but the one most responsive to change. Charles Darwin. Bangla অর্থ, টিকে থাকার জন্য সবচেয়ে শক্তিশালী বা সবচেয়ে বুদ্ধিমান হওয়ার প্রয়োজন নেই, বরং যারা পরিবর্তনের সাথে দ্রুত মানিয়ে নিতে পারে তারাই বেঁচে থাকে। Charles Darwin. Charles ডারউইনের সংক্ষিপ্ত পরিচয়।
চার্লস ডারউইন ছিলেন একজন ইংরেজ প্রকৃতিবিদ, যিনি জীববিজ্ঞানের ক্ষেত্রে বিপ্লব ঘটান তার প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্বের দ্বারা। আঠারোশো নয় সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করা ডারউইন উনিশ শতকের মাঝামাঝি তার বিখ্যাত গ্রন্থ On the Origin of Species by Means of Natural Selection প্রকাশ করেন। এই তত্ত্বটি প্রমাণ করে যে প্রজাতিরা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় এবং যারা পরিবেশের সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারে তারাই টিকে থাকে। ডারউইনের কাজ আজকের জীববিজ্ঞান, জীবাশ্মবিদ্যা এবং জেনেটিক্সের ভিত্তি স্থাপন করেছে। বাণীটির মর্মার্থ। ডারউইনের এই উক্তি থেকে আমরা শিখি যে জীবনে টিকে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া। শক্তিশালী বা মেধাবী হওয়া নয়, বরং পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাই আমাদের টিকে থাকতে সাহায্য করে। এর মাধ্যমে আমরা কী কী শিখতে পারি? এক, পরিবর্তনকে গ্রহণ করার মনোভাব। দুই, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। তিন, মানসিক নমনীয়তা। বাস্তব জীবনে প্রয়োগ। আমাদের দৈনন্দিন জীবনে পরিবর্তন অবশ্যম্ভাবী। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আসবেই, কেরিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য, সব ক্ষেত্রেই। যারা পরিবর্তনকে মেনে নিয়ে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবে তারাই সফল হবে। তাই জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে নমনীয়তা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাণী পাঁচ, I have not failed, I have just found one thousand ways that would not work. Thomas A Edison. Bangla অর্থ, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। Thomas A Edison. Thomas A এডিসনের সংক্ষিপ্ত পরিচয়। টমাস আলভা এডিসন ছিলেন একজন প্রখ্যাত আমেরিকান উদ্ভাবক, ব্যবসায়ী এবং বৈজ্ঞানিক। তিনি ইতিহাসের অন্যতম সফল উদ্ভাবকদের মধ্যে একজন এবং তার আবিষ্কারগুলোর মধ্যে রয়েছে বৈদ্যুতিক বাতি, ফটোগ্রাফি এবং টেলিগ্রাফি। এডিসন প্রায় এক হাজার তিরানব্বইটি পেটেন্টের মালিক ছিলেন এবং তার উদ্ভাবনগুলো আধুনিক যুগের প্রযুক্তিতে বিপ্লব ঘটিয়েছে। এডিসন একাধারে গবেষক ও উদ্যোগী ছিলেন এবং তিনি গবেষণার ধারণার প্রবর্তক। তার নিউ জার্সির ল্যাবরেটরি ছিল বিশ্বের প্রথম শিল্প গবেষণা কেন্দ্র। তিনি অনেক প্রযুক্তিগত সমস্যার সমাধান খুঁজে বের করতে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের উপর বিশ্বাসী ছিলেন। বাণীটির মর্মার্থ। এডিসনের এই বিখ্যাত উক্তি থেকে বোঝা যায় যে ব্যর্থতা আসলে সফলতার পথের অংশ। ব্যর্থতাকে যদি আমরা শিক্ষার একটি ধাপ হিসেবে গ্রহণ করি, তাহলে সেখান থেকে উঠে দাঁড়িয়ে নতুন কিছু করার অনুপ্রেরণা পাই। এর মাধ্যমে আমরা কী কী শিখতে পারি? এক, ব্যর্থতা হলো শিক্ষণ প্রক্রিয়ার একটি অংশ। দুই, ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়। তিন, ধারাবাহিক প্রচেষ্টার মূল্য। বাস্তব জীবনে প্রয়োগ। আমরা যখন কোনো কাজ শুরু করি এবং ব্যর্থ হই, তখন হতাশ না হয়ে ব্যর্থতাকে একটি অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করতে হবে। যে কোনো কাজে সফলতা পেতে গেলে ধারাবাহিক প্রচেষ্টা এবং অধ্যবসায়ের প্রয়োজন। বাণী ছয়, The best way to predict the future is to create it. Peter Drucker. Bangla অর্থ, ভবিষ্যৎকে অনুমান করার সেরা উপায় হলো সেটিকে গড়ে তোলা। Peter Drucker. Peter ড্রকারের সংক্ষিপ্ত পরিচয়।
পিটার ড্রকার একজন প্রখ্যাত অস্ট্রিয়ান আমেরিকান ও ব্যবস্থাপক, লেখক ও সমাজবিজ্ঞানী, যিনি আধুনিক ব্যবস্থাপনা বিজ্ঞানের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। তিনি বিভিন্ন ক্ষেত্রের উপর ত্রিশটিরও বেশি বই লিখেছেন, যা আজও ব্যবস্থাপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ড্রকারের চিন্তাভাবনা ও দর্শন, যেমন কর্মীকে ক্ষমতায়ন করা এবং গ্রাহক হলো ব্যবসার মূল, ব্যবসায়িক নীতিমালা ও কৌশলে বিপ্লব ঘটিয়েছে। তিনি হেরিটেজ ও সামাজিক দায়বদ্ধতার উপরও জোর দেন, যা তাকে একজন চিন্তাশীল নেতা হিসেবে চিহ্নিত করে। তার কাজের ফলে বহু প্রতিষ্ঠান কার্যকরীভাবে পরিচালিত হচ্ছে এবং নেতৃত্বের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি ও কৌশল আবিষ্কৃত হয়েছে। বাণীটির মর্মার্থ: আমাদের ভবিষ্যৎ কেমন হবে তা কেবলমাত্র আমরা নিজেরাই তৈরি করতে পারি। ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই, তবে আমাদের পরিকল্পনা ও কর্মের মাধ্যমে আমরা তা গঠন করতে পারি। এর মাধ্যমে আমরা কী কী শিখতে পারি? এক, ভবিষ্যতের জন্য কার্যকরী পরিকল্পনা। দুই, নিজেকে দায়িত্বশীলভাবে তৈরি করা। তিন, কর্মের মাধ্যমে সফলতার পথে অগ্রসর হওয়া। বাস্তব জীবনে প্রয়োগ। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা খুব গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান কর্মগুলি ভবিষ্যতের ভিত্তি তৈরি করে, তাই সঠিকভাবে পরিকল্পনা করে সামনে এগিয়ে যাওয়া উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কিছু বিখ্যাত মনীষী ও সফল ব্যক্তিদের অমূল্য বাণী নিয়ে আলোচনা করলাম, যা আমাদের জীবনের সাফল্য, সমৃদ্ধি ও সুখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সহায়ক। আশা করি এই বাণীগুলো আপনাদের জীবনে পথ চলায় নতুন অনুপ্রেরণা যোগাবে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার কাজের প্রতি উৎসাহ যোগায়। এছাড়া আপনার বন্ধুবান্ধব ও পরিজনদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও অনুপ্রাণিত করবেন, কারণ একসঙ্গে থাকলে আমরা আরও শক্তিশালী হতে পারবো। এবং আপনার যদি এই বিষয়ে কোনো মতামত কিংবা কোনো প্রশ্ন থাকে, তাহলে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আপনার মূল্যবান মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং অবশেষে যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। নতুন নতুন ভিডিও এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমার এই চ্যানেলটিকে অনুসরণ করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।